সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা। rajulaw সাপ্তাহিক ইমিগ্রেশন নিউজের নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। গত সপ্তাহে আমেরিকায় অভিবাসন ও ভিসা সংক্রান্ত নীতিতে বেশ কিছু পরিবর্তন ও বিশেষ বিজ্ঞপ্তি জারি করেছে সংশ্লিষ্ট সংস্থা। তার মধ্য থেকে বাছাই করা চারটি সংবাদ নিয়ে আমাদের আজকের আয়োজন। শুরুতেই জেনে নেই সংবাদ শিরোনামগুলো। USCIS গ্রিন কার্ডের মেয়াদ বাড়িয়েছে। USCIS ২০২৫ অর্থবছরের প্রথমার্ধের জন্য H-2B visa কোটা পূরণ করেছে। DOL প্রশিক্ষণ এবং পরিষেবার জন্য $203 মিলিয়ন অনুদান প্রদান করেছে। ফ্যামিলি বেসড কন্ডিশনাল স্থায়ী বাসিন্দাদের যৌথ দাখিলের উপর নতুন তথ্যপত্র প্রকাশ করেছে। এখন বিস্তারিতভাবে জানি। ২০২৪ সালের ১০ সেপ্টেম্বর থেকে USCIS আইনত স্থায়ী বাসিন্দাদের জন্য যারা ফর্ম I-90 জমা দেয় তাদের গ্রিন কার্ডের মেয়াদ ২৪ মাস থেকে বাড়িয়ে ৩৬ মাস করেছে। আবেদনকারীরা মেয়াদ উত্তীর্ণ গ্রিন কার্ডের সাথে ফর্ম I-90 রসিদ ব্যবহার করে স্ট্যাটাস এবং কাজের অনুমতি প্রমাণ করতে পারবেন। যাদের গ্রিন কার্ড নেই তারা USCIS field office থেকে ADIT stamp পেতে পারেন, যা নবায়ন বিলম্বের সময় তাদের আইনি অবস্থার প্রমাণ করবে। পরবর্তী আপডেটে ২০২৪ সালের ১৮ সেপ্টেম্বর অনুযায়ী USCIS H-2B visa কোটা পূরণ করেছে, যা ২০২৫ অর্থবছরের প্রথমার্ধের অস্থায়ী অকৃষি শ্রমিকদের জন্য নির্ধারিত ছিল। ১ এপ্রিল ২০২৫-এর পূর্বে কর্মসংস্থানের জন্য নতুন কোটাভিত্তিক পিটিশনগুলি বাতিল করা হবে। তবে কোটা থেকে অব্যাহতিপ্রাপ্ত পিটিশন, যেমন H-2B extension বা নির্দিষ্ট কিছু বিশেষ ভূমিকার জন্য গ্রহণ করা হবে। H-2B প্রোগ্রামের বার্ষিক সীমা ৬৬,০০০ ভিসায় সীমাবদ্ধ করে কংগ্রেস। পরবর্তী আপডেটে মার্কিন শ্রম বিভাগ কম আয়ের বয়স্ক ব্যক্তিদের চাকরি পেতে সহায়তা করার জন্য senior community service employment program বা SCSEP এর মাধ্যমে ১৪টি অঙ্গরাজ্যে $২০৩ মিলিয়ন অনুদান করেছে। এর মধ্যে $১৯৪ মিলিয়ন ১৯টি জাতীয় অলাভজনক প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে এবং $৯ মিলিয়ন নেটিভ আমেরিকান এবং এশিয়ান আমেরিকান বা প্যাসিফিক আইল্যান্ডের সম্প্রদায়ের সেবা প্রদানকারী সংস্থাগুলিকে সহায়তা করেছে।
SCSEP 55 বছর বা তার বেশি বয়সের ব্যক্তিদের জন্য চাকরি স্থাপন এবং সম্প্রদায় সেবা প্রচার করে। ওল্ডার আমেরিকানস অ্যাক্ট দ্বারা অর্থায়িত এই অনুদানগুলি 2024 প্রোগ্রাম বছরের মধ্য দিয়ে স্থায়ী হবে এবং আরও 3 বছর ধরে প্রতি বছর প্রায় $313 মিলিয়ন সম্ভাব্য অর্থায়ন পেতে পারে, অর্থায়ন অনুমোদনের সাপেক্ষে। সবশেষে USCIS family based conditional স্থায়ী বাসিন্দাদের যৌথ ফাইলিং সম্পর্কিত ফর্ম I-751-এর উপর একটি বিস্তৃত তথ্যপত্র প্রকাশ করেছে। এই তথ্যপত্রটি কিভাবে আপনার বাসস্থানের উপর শর্ত প্রযোজ্য কিনা তা নির্ধারণ করতে সাহায্য করে, যৌথ পিটিশন এবং ছাড়ের মধ্যে পার্থক্য করে যখন যৌথ ফাইলিং সম্ভব হয় না, এবং স্ট্যাটাস হারানোর হাত থেকে বাঁচাতে গুরুত্বপূর্ণ ফাইলিং সময়সীমাগুলোর উপর আলোকপাত করে।